সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগে। আমরা আজকে যাব পদ্মা সেতু। পদ্মা সেতু হয়ে আমরা ফরিদপুর ভাঙাতেও যাব। আমরা বাইক নিয়ে যাচ্ছি। পদ্মা সেতু দেখে আমরা ফরিদপুরের যেই ভাঙা যেই ওভারব্রিজটি আছে, ভাইরাল ওভারব্রিজ, সেখানেও যাব। তো সাথেই আপনারা থাকবেন আশা করি আমাদের সাথে। আমরা শরীয়তপুর হয়ে, রামগঞ্জ থেকে শরীয়তপুর হয়ে যাচ্ছি। পথে ভেদরগঞ্জ উপজেলা পড়বে। তো আশা করি আপনারা আমাদের এই ভিডিওর সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। এখানে আমরা একটা দৃষ্টিনন্দন প্রাথমিক বিদ্যালয় আপনাদেরকে দেখাবো, যেটি Padma Bridge প্রজেক্টে ছিল, পরবর্তীতে জাতীয়করণ করা হয়েছে। খুব ভোরেই আমরা রওনা দিলাম রামগঞ্জ থেকে। আমরা ফরিদগঞ্জ হয়ে চাঁদপুরের হরিণাঘাট পৌঁছালাম খুব ভোরেই, তখন বোধহয় 4:30 বাজছিল। আপনারা দেখতে পাচ্ছেন হরিণাঘাট। আমরা ফেরির জন্য অপেক্ষা করছি। অনেক ট্রাক, মালবাহী ট্রাক বেশিরভাগ এই রোডেই চলাফেরা করে। আমরা নাস্তা করে এখানে অপেক্ষা করছি ফেরির জন্য। ফেরি চলে এসেছে, ট্রাকগুলো লোড করা হচ্ছে। এখানে একটু সময় ব্যয় হয়, এটা হচ্ছে মূল সমস্যা। আমাদেরও যথেষ্ট সময় গিয়েছে ফেরি আসতে এবং ট্রাক লোড করতে। তারপর আমরা উঠে যাচ্ছি ফেরিতে। অবশেষে আমাদের ফেরি রওনা দিল। তো ফেরির এই ট্রাভেলটাও আসলে উপভোগ্য, যেহেতু আমরা সেরকম ফেরিতে চলাফেরা আমাদের হয় না। তো আমরা রওনা দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় সুধী, আমরা আজকে যাচ্ছি শরীয়তপুর। আমাদের ইচ্ছা আছে শরীয়তপুর মাদারীপুর হয়ে পদ্মা সেতু দেখে আমরা ব্যাক করব। আমরা অনেক ভোরে রামগঞ্জ থেকে রওনা দিয়েছি। তো এত ভোরে রওনা দিয়েছি, এখন অলমোস্ট 8:30, 8:45 বাজছে। ফেরির জন্য এতক্ষণ অপেক্ষা করেছিলাম, এখন অবশেষে আমরা ফেরিতে উঠেছি। তো এখান থেকে সম্ভবত 1 ঘন্টার মতো লাগবে আমাদের শরীয়তপুর যে ঘাট, সেই ঘাটে পৌঁছাতে। ওখানে গিয়ে আমরা তারপরে শরীয়তপুর জেলা একটু যাব, শহরে একটু দেখব, তারপর জাজিরা হয়ে আমরা পদ্মা সেতু চলে যাব। আমরা আশা করি আমাদের আজকে সাথে থাকবেন। আর আমাদের সাথে যারা আছেন আপনারা একটু পর পর ওনাদেরকে দেখতে পাবেন। তো সবাই আমাদের জন্য মানে দোয়া করবেন আমরা যেন সুস্থভাবে আজকে আমাদের এই ট্যুর, আজকের যে একদিনের ট্যুর, সেই ট্যুরটা আমরা শেষ করতে পারি। এখন আছি আমরা হরিণাঘাট, হরিণাঘাট থেকেই আমরা শরীয়তপুর ঘাটে যাব। এই যে মেঘনা নদী, মেঘনা নদী এখন যেহেতু শীতকাল, এখন মেঘনা নদী সেরকম উত্তাল নাই। তারপরে আমরা যেহেতু সমতলের মানুষ, আমরা নদী দেখলে একটু আমাদের একটু ভয় লাগে। তো তারপরেও আমরা যাচ্ছি। আমাদের বাইকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে তিনটি বাইক নিয়ে আমরা আসলে রওনা দিয়েছি। বাইক ছাড়া আমাদের আসলে ট্যুর সেরকম ভালো লাগে না। তো সবাই ভালো থাকবেন আর আমাদের সাথে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।
আসলে ট্যুর তো সবসময় ভালো লাগার, নতুন জায়গায় যাওয়া, নতুন অভিজ্ঞতা, নতুন কিছু দেখা, প্রকৃতির যে সৌন্দর্যগুলোকে খুব কাছ থেকে দেখার সুযোগ। আজকে সে উপলক্ষে আমরা শরীয়তপুর মাদারীপুর দিকে রওনা দিলাম। ভালো লাগতেছে আমার কাছে, বেশ ফ্যান্টাস্টিক লাগতেছে। আর ট্যুরটা যাতে সুন্দর হয়, ভালো হয়, সেটাই কাম্য।
ঠিক আছে, ধন্যবাদ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইলিশ, ইলিশ ধরে এরা ফিরছে। এই যে জেলে ছোট ছোট নৌকা নিয়ে এরা আসলে এই গভীর মেঘনায় তারা মাছ ধরতে যায়।
আমাদের হঠাৎ পরিকল্পনা, হঠাৎ চলে আসা। আমরা আসলে এরকম ভাবেই সবসময় বের হই, যখন মন চায় যেদিকে যায় চলে যাই। আজকে গতকালকে মনে হয়েছে শরীয়তপুর যাবো, ঘোরাঘুরি করে চলে আসবো, শরীয়তপুর সদরে যাবো, তারপর পদ্মা সেতু দেখবো, দেখে শরীয়তপুর ঘুরে চলে আসবো। এই মুহূর্তে আমরা আছি হরিণাঘাট নদীর উপরে। নদীর মাঝখানে আসলে সকালবেলা অসাধারণ ফিলটাই অন্যরকম লাগে, খুব অসাধারণ একটা ফিল লাগতেছে।
নদীর মাঝখানে, মেঘনার মাঝখানে। তো সবকিছু মিলে খুব ভালো কাটতেছে, ভালো লাগতেছে। আজকের দিনটা ভালো লাগবে আশা করতেছি। তো স্যারের নেতৃত্বে আসি, স্যার আসলে আমাদেরকে মাঝে মধ্যে এভাবে এনজয় দেয়, আমরা আনন্দ পাই, আমাদেরকে নিয়ে এদিক ওদিক যায়, এটা আসলে অনেক বড় পাওয়া। তো আমি স্যারকে ধন্যবাদ জানাই যে আসলে আমাদেরকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। আর আসলে অসাধারণ লাগতেছে বর্তমান মেঘনার মাঝখানে আছি, নদীর মাঝখানে, নদীর ফিল এভাবে দেখলেই মনে হয় যে নদীটা কত অসাধারণ, শীতকাল, শান্ত লাগছে, খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ এবং সকলের কাছে দোয়া কামনা করছি। আমরা আসলে আবারও সেই অনেক দিন পরে শীতের শুরুতেই হঠাৎ গতকাল রাত্রে মনে পড়লো যে একটু ঘুরে ফিরে করে আসি, যার কারণে সিদ্ধান্ত নিলাম যে আমরা নতুন একটা প্লেস শরীয়তপুর যাব এবং ফেরিতে করে যাব বাইক ট্যুরে। আল্লাহর রহমতে আপনাদের অশেষ দোয়ায় আমরা এখন সে মেঘনা নদীর মাঝে আছি। তো সকলের কাছে দোয়া কামনা করছি আমরা যাতে সহি সালামতে আবার আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারি। আমরা শরীয়তপুর যাবো, সেখান থেকে আমরা Padma Setu হয়ে আমরা আবার গন্তব্যস্থলে পৌঁছার জন্য ইচ্ছা পোষণ করছি। আল্লাহ যাতে আমাদের আশা পূরণ করে সেজন্য সকলের কাছে দোয়া কামনা করছি। সকলকে ধন্যবাদ। তবে আমাদের আরো অনেক কাঙ্ক্ষিত ব্যক্তি আছেন, আসলে আমরা সময়ের অভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারিনি। মন খারাপ করার কিছুই নেই, নতুন প্লেস, নতুন জায়গা, আমরা ওখানে দেখে আসি কোথায় কি আছে, তারপর আপনাদেরকে নিয়ে আবারও ইনশাআল্লাহ আমরা সেই বাইক ট্যুরে যাব। এই আশাবাদ ব্যক্ত করে সকলে দোয়া কামনা করে, সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিলাম। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
ওকে, আমরা এখন যাচ্ছি। আমরা ফেরিতে অনেক মানে ফুল লোড করার পরে এটা ছেড়েছে। তো আমরা এখন বলতে গেলে মাঝ নদীতেই আছি। ভালো লাগছে সকালবেলায় এই যে শীত শীত একটা ভাব। তো এখানে আশা করি ফেরির যেই মানে স্তব্ধ, একদম স্তব্ধ একটা পরিবেশ। ধন্যবাদ সবাই।
আমরা শরীয়তপুর এখানের ঘাটে আমরা নামলাম, এখানে নামলাম আমরা। এই যে এখন রওনা দিচ্ছি এখান থেকে। শরীয়তপুর 34 কিলোমিটার, মাদারীপুর বোধহয় 55 কিলোমিটার, আর বরিশাল হচ্ছে 123 কিলোমিটার। আমরা রওনা দিচ্ছি এখান থেকে শরীয়তপুরের উদ্দেশ্যে। ভেদরগঞ্জ উপজেলা। আমরা এখন আছি ভেদরগঞ্জ উপজেলা, এটি শরীয়তপুরের একটি উপজেলা। তো আমার সাথেই আমার কলিগ আছে আল মুজাহিদ ভাই। তো আমরা ওনার সাথে আসলে আমরা খুব প্লিজড যে উনি আমাদেরকে বন্ধের দিনের সময় দিচ্ছেন। আজকে ডিসি স্যারের একটা প্রোগ্রাম আছে।
ভাইকে পেয়ে আমি খুব মানে ভালো লাগতেছে যে দূরের এক ভাইকে সময় দিতে পারছি। আর সময় আরো দিতে পারতাম যদি ডিসি স্যারের প্রোগ্রাম না থাকতো। যাই হোক, তারপর একটা গাইডলাইন দিয়ে দিচ্ছি ভাইকে, সেভাবে ভাই ঘুরে আনন্দ উপভোগ করবে। ভাইয়ের জন্য শুভকামনা রইল।
আচ্ছা, ধন্যবাদ। আসলে ব্যস্ত, উনি অনেক ব্যস্ত, যেহেতু ডিসি স্যার আসছেন, তো উনি আমাদেরকে মানে ভালো একটা গাইডলাইন দিচ্ছেন। তো আমরা আশা করি সারাদিন আমরা ঘুরবো। ধন্যবাদ সবাই। মুজাহিদ ভাই, আসলাম আপনার কাছে।
আপনার আশায় ভালো লাগতেছে, আপনাকে ঘুরে দেখাইতে পারতেছি। ডিসি স্যারও মনে হয় যে একটু দেরি হচ্ছে স্যারের আসতে।
আচ্ছা আচ্ছা, যাক, আমাদের জন্য সৌভাগ্য যে ডিসি স্যার দেরি করে আসতেছেন, তাই না?
আবার আসবে আরেকদিন যেন সময়
আপনি এই উপজেলায় কতদিন?
2 বছর হয় নাই, এপ্রিলে 2 বছর হবে।
কেমন যাচ্ছে এই উপজেলা দিন?
আলহামদুলিল্লাহ।
যাক ভালো, আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো ভাই। আমরা এখন আছি নাওডোবা পদ্মা সেতু সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এই বিদ্যালয়গুলো প্রথমে প্রজেক্টের আন্ডারে ছিল, 2024 সালে এগুলা জাতীয়করণ করা হয়েছে। অনেক দৃষ্টিনন্দন। এই মাঠটা কি স্কুলের?
হ্যাঁ, এটা ইসেরই, প্রজেক্টের বাইরে থাকে, গেটের বাইরে একটা আছে।
আচ্ছা, এখানে মাঠও আছে অনেক সুন্দর শিক্ষার্থীদের খেলাধুলার জন্য।
আজকে হচ্ছে বন্ধের দিন, তো আমরা বন্ধের দিনে আসলাম নাওডোবা পদ্মা সেতু সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এটা অনেক দৃষ্টিনন্দন, যেটা আমি দেখছি। এই স্কুলের নামে 140 শতক জমি আছে এবং অনেক সুন্দর প্রত্যেকটা, মানে আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো যদি এরকম অ্যাকোমোডেশন করা হয় আসলে, তাহলে আমার মনে হয় আমাদের শিক্ষার মানগুলো আরো বাড়বে। এখানে শিক্ষার্থীদের সুন্দর পরিবেশে, শতভাগ সুন্দর পরিবেশে পাঠদান করা হয়। পরিবেশ আসলে অনেক ফ্যাক্ট। এই জাজিরাতে পড়েছে, এটা জাজিরা উপজেলার শিক্ষা অফিসের আওতাধীন একটি বিদ্যালয়। এখানে এরকম 4টি বিদ্যালয় আছে। আমাদের সাথে যিনি প্রধান শিক্ষক উনিও আছেন। এই যে এখানে বসারও জায়গা আছে। এগুলো খুব বেশি পুরাতন স্কুল না, একদম নতুন স্কুল। পদ্মা সেতু যখন হয় তখনই এই স্কুলগুলো চলমান হয়েছে এই প্রজেক্টের আন্ডারে। সুন্দর একটি বটগাছ, ক্লাসরুমগুলো অনেক সুন্দর, একদম মনোরম পরিবেশ। শিক্ষার জন্য আসলেই এরকম পরিবেশই দরকার হয়। এখানে এক মিলনায়তন আছে যেটা কনফারেন্স রুম হিসেবে ব্যবহার হয়, আর বিভিন্ন শ্রেণীর আমরা একটা ক্লাসরুম দেখছি, অনেক বড়। আচ্ছা, আমরা অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব শহীদুল ইসলাম, ওনার সাথে একটু কথা বলি। আপনাদের স্কুলের একটু ইতিহাসটা আমরা একটু জানতে চাই।
যে আমাদের এই স্কুলগুলো পদ্মা সেতু প্রকল্পের আওতায় ছিল। 2017 সালের মার্চের 1 তারিখ থেকে কার্যক্রম শুরু হয়। তো ওই সময় থেকে শুরু হয়ে আজ পর্যন্ত চলতেছে এবং 2024 সালের 29শে সেপ্টেম্বর আমাদের এই বিদ্যালয়গুলো জাতীয়করণের আওতায় আসে।
আচ্ছা, স্টুডেন্ট কতজন আপনাদের?
এখন আমাদের স্টুডেন্ট আছে, এই বছরে আছে 282 জন স্টুডেন্ট আছে আমাদের এখন বর্তমান।
আর শিক্ষক?
আর শিক্ষক আছি আমরা বর্তমানে 6 জন কর্মরত আছি।
আপনাদের স্টুডেন্ট কি দিন দিন বাড়ছে না কমছে?
না, আমাদের স্টুডেন্ট আসলে যে করোনার কালীন সময়ের জন্য কিছুটা কম ছিল, এখন আবার আগের অবস্থানে ফিরে যাচ্ছে, অর্থাৎ আগের চেয়ে আবার বাড়তেছে। এখন করোনার সময় থেকে কিছুটা একটু কম ছিল, ওই সময় বাচ্চারা মাদ্রাসামুখী হয়েছিল, কিন্তু এখন আবার বাড়তেছে আস্তে আস্তে।
যাক, অনেক ধন্যবাদ আপনাকে।
মিডিয়ায় স্যার উনি কথা বলে।
হুম
আমাদের এই দরজাগুলো থাই দরজা ছিল, যে লাইট দিতেছে না এরকম, পরে ভেঙে গেছে, পরে এগুলো দিচ্ছি।
হুম হুম।
বাচ্চারা
কি সুন্দর পরিপাটি স্কুল, দেখলেই মন জুড়িয়ে যায়। তো এখানে আরেকটা ব্যতিক্রম একটি আমি জিনিস দেখলাম, এই যে সামনে একটা ওনার সুন্দর হাতের লেখা কর্নার আছে। তো এতে আমার মনে হয় শিক্ষার্থীরা হাতের লেখা ডেভেলপ করার জন্য আরেকটু চেষ্টা করবে। আমরা বিদ্যালয়ের মনিটরিং বোর্ডটি দেখছি। এটা হচ্ছে প্রধান শিক্ষক সাহেবের কার্যালয়। আমরা এখন আছি কাঁঠালবাড়ি ঘাটে। এখান থেকে একসময় যে লঞ্চ, তারপর ফেরি, স্পিড বোট এগুলো দিয়ে মাওয়া যেত। পদ্মা সেতু হওয়ার কারণে এই ব্রিজগুলো, এই ঘাটটা এখন মরাই হয়ে গেছে। এখানে অনেক সবচেয়ে জমজমাট ব্যবসা ছিল এখানে। এখানে স্পিড বোট, মানুষের সমাগম ছিল, লঞ্চ ছিল, ফেরি ছিল। আজকে সময়ের পরিবর্তনের কারণে সব শেষ। আমরা এখন আছি পদ্মা সেতুর নিচে। পদ্মা সেতুতে উঠবো একটু পরেই। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে পদ্মা সেতু একদম দূরে, দেখা যাচ্ছে না কিছু। আমরা জাজিরা পয়েন্টের এদিকে আছি।
এটি হচ্ছে জাজিরা পয়েন্টে। তো আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা সেতু, যে উপর দিয়ে গাড়িগুলো যাচ্ছে। আর এটা এত বিশাল, এদিকে থেকে খালি চোখে দেখাও যায় না। এখানে এই সময়, এই যে এখন শীতকালীন যে এই শেষ বিকেলের দিকে আমরা এসেছি, এটা খুবই মনোরম সুন্দর দৃশ্য মনে হচ্ছে আমার কাছে। এখানে পানিগুলো খুব স্বচ্ছ নীল টাইপের। আর আপনারা জানেন ইতিমধ্যে পদ্মা সেতু হচ্ছে বিশ্বের অন্যতম একটা খরস্রোতা নদী। তো এই নদীর উপরে যে সেতু করা হয়েছে, আমরা অনেকদিন আসলে মানে এটা দেখার ইচ্ছা ছিল, তো বিভিন্ন কারণে সময় বের করতে পারিনি। এখন আমরা দেখতে আসলাম এবং আমি খুব মানে অভিভূত হলাম, এত সুন্দর বাংলাদেশের একটা স্ট্রাকচার।
আমরা এখন আছি ফরিদপুরের ভাঙ্গায়, এক্সপ্রেসওয়ে পার হইলাম। এখানে যে রাস্তা, এই রাস্তা হচ্ছে অসাধারণ। এখানে যে ভাইরাল রোড বলে, ওভারব্রিজ, এটার উপরে আমরা আছি। এখান থেকে দক্ষিণাঞ্চলের সব জেলাতে এখান থেকে যাওয়া যায়। এটাকে এক ধরনের মানে সেন্টার বলা যায়। আপনারা দেখতে পাচ্ছেন, এক্সপ্রেসওয়ে পার হয়ে আমরা এখন ভাঙা ওভারব্রিজের উপরে। এখানে আসলে মনে হয় না এটা বাংলাদেশ।